নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি ছাব্বিশে মে দু হাজার চব্বিশে দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. আজ কিন্তু শুক্রের নক্ষত্রে চন্দ্র। শুক্র সক্ষেত্রী হওয়ার পর প্রথমবার শুক্রের নক্ষত্রে চন্দ্র, এবং শুক্র হচ্ছে আমাদের ভৌতিক এবং মানসিক সুখের কারক গ্রহ। তো প্রথমেই বলবো, এই শুক্রের নক্ষত্রে যেহেতু চন্দ্র অবস্থান করছে, এখানে কিন্তু সুখ চাহিদা, ভোগ বিলাসিতা, মানসিক সুখ পাওয়ার ইচ্ছা এবং অবশ্যই সুখের জন্য মানুষের জীবনে কিছু করা, কিছু চেষ্টা করা, এই ধরনের বিষয়গুলো আজকের দিনে বিশেষ মাত্রায় থাকবে। কিন্তু সমস্যার বিষয় যেটা, সেটা হচ্ছে শুক্র বর্তমানে সক্ষেত্রী হলো, সে অস্তমিত। যে বিষয়টা যতটা চাইছেন পুরোটা হলো না, যে বিষয়টা যেভাবে চাইছেন হলো, কিন্তু আপনার মনোক্ষুণ্ণতা কিছুটা রয়ে গেল, এই জাতীয় বিষয়গুলো কিন্তু বর্তমানে থাকবে। যদি এই বিষয়টা আপনি হ্যান্ডেল করতে চান তাহলে অবশ্যই এটাকে একটু মানিয়ে চলতে হবে, তাহলেই দেখবেন আজকের দিনে দিনটা কিন্তু সুখকর হচ্ছে। তবে দিনের শুরুর দিকটা যেহেতু কেতু নক্ষত্রের প্রভাব থাকছে, দুপুর বৈকাল সন্ধ্যা এই সময় থেকে শুক্রের যে প্রভাব বা সুখ শান্তি, ভালো লাগা, ভালোবাসা, এই জাতীয় প্রভাবগুলো কিন্তু অবশ্যই বেশি থাকছে। জেনারেলি আজকের দিনটায় কর্মজীবন বা আপনার ব্যক্তিগত কাজকর্মের ক্ষেত্রে শুক্রের যে প্রভাব, সেটা কিন্তু আপনি যদি কোনো ক্রিয়েটিভিটি, কোনো ধরনের শখ শৌখিনতা, কোনো ধরনের মাস অ্যাট্রাক্ট করছেন, এগুলোর ক্ষেত্রে ভালো। কিন্তু রোজকার কাজকর্মে শুক্র একটু আরামপ্রিয় নেচার আপনাকে কিন্তু দিতে পারে, এবং এই আরামপ্রিয় নেচারের জন্য কাজের থেকে একটু অব্যাহতি পেয়ে একটু ছুটির মেজাজ, একটু হালকা মেজাজে দিনটা কাটাতে চাইছেন, এই জাতীয় বিষয়গুলো জেনারেল ক্ষেত্রে আজকের দিনে কিন্তু থাকতে পারে। সাধারণভাবে আজকের দিনটায় যদি দেখি, অবশ্যই কিন্তু যে কোনো বিষয়ে কোনো কানেকশান, যে কোনো বিষয়ে যোগাযোগ, কাউকে কিছু বোঝাতে হবে, রাজি করাতে হবে, কারোর থেকে কিছু আদায় করতে হবে, আপনার মত কাউকে কিছু বলতে হবে, এই ধরনের ক্ষেত্রগুলোতে খুবই ভালো ফল আজকের দিনে পাবেন। তবে শুক্র যেহেতু মহিলা বা এখানে স্ত্রী এনার্জিকে রিপ্রেজেন্ট করে, আজকের দিনে কিন্তু মহিলাদের রেসপেক্ট করবেন, তাদের বিরুদ্ধাচরণ করে কিন্তু খুব একটা সুবিধা নাও করতে পারেন। সেটা আপনি নিজে মহিলা হলেও অন্য মহিলার ওপর সেটা কিন্তু সমানভাবেই প্রযোজ্য হবে। এছাড়া আজকের দিনটা আমি যে কোনো বিষয় বলবো, ভ্রমণ, বেড়াতে যাওয়া, ঘোরাঘুরি, আপনার মানসিক চাহিদা, এন্টারটেনমেন্ট, এই জাতীয় কাজগুলো যদি শিডিউলে থাকে সেগুলো কিন্তু ভালোভাবে এক্সিকিউট হবে। এখন বিষয় হচ্ছে জন্মছক আপনার শুক্র অস্তমিত আছে কিনা। অস্তমিত যাদের আছে তাদের ক্ষেত্রে এই যে মনক্ষুণ্ণতা বা কোনো কাজ হয়েও সম্পূর্ণ হলো না, এই জাতীয় বিষয়গুলো থাকবে। যাদের অস্তমিত নেই তাদের কিন্তু এই প্রভাব তুলনামূলক কম থাকবে। জন্মছকে শুক্রের দশা অন্তর্দশা চললেও কিন্তু এই শুক্রের প্রভাব আজকের দিনে বেশি থাকবে। চন্দ্র শুক্র যোগের ক্ষেত্রে এখানে কিন্তু আমি এটুকু বলবো, আপনার ব্যাংকিং কাজ, অফিসিয়াল কাজ এগুলো ভালো যাবে। রাজনৈতিক ব্যক্তিত্বদের ক্ষেত্রে অ্যাডভান্টেজ আজকের দিনে থাকবে, সমাজকর্মীদের ক্ষেত্রে অ্যাডভান্টেজ থাকবে, এগুলোতে আজকের দিনে কিন্তু আপনারা গুড রেজাল্ট অবশ্যই পেতে পারেন। এবার অবশ্যই যে বিষয়গুলো চর্চা করব তার মধ্যে সম্পর্ক, শরীর স্বাস্থ্য এবং অর্থনৈতিক বিষয় আছে, সেগুলো অত্যন্ত ইম্পর্টেন্ট। তবে সেগুলো বলার আগে একটু বলে দিই, আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। যদি প্রয়োজন বা সমস্যা বোধ করেন অবশ্যই এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে বাড়িতে বসে ফোনে যাবতীয় আলোচনা সারতে পারেন। চাইলে আপনারা চেম্বারেও আসতে পারেন, কোনো সমস্যা নেই। প্রত্যেকটা আলোচনা বিস্তারিত ডিটেল হবে এবং সব প্রশ্নের উত্তর পাবেন এবং যেটা হান্ড্রেড পার্সেন্ট গোপনীয়তা মেনটেন করা হবে। ভিডিওটি এখন যদি আপনি ফেসবুকে দেখেন আমাদের পেজটি ফলো করে লাইক করবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন। তাছাড়া Instagram profile, astrological science Facebook group এগুলোকে ফলো করতে পারেন।
এবার হচ্ছে আমাদের যে বিষয়টাকে নিয়ে চর্চা করতে হবে সম্পর্ক। দেখুন, শুক্র হচ্ছে প্রেমের কারক গ্রহ এবং শুক্রের নক্ষত্র দুপুর বৈকাল সন্ধ্যায় প্রভাবশালী হচ্ছে এবং প্রেমের ক্ষেত্রে দিনটা রোম্যান্টিক এবং ভালো যাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু শর্ত একটাই, কিছু যোগ আছে যে যোগগুলো থাকলে আপনার কিন্তু প্রেমের ক্ষেত্রে ততটা ভালো ফল নাও আসতে পারে। তার মধ্যে সূর্য শুক্র যোগ, এই যোগ যদি থাকে সেক্ষেত্রে প্রেমের ক্ষেত্রে আজকের দিনটা রোম্যান্টিক মুহূর্ত দিয়ে শুরু হয়েও কিছু সমস্যার বাতাবরণ থাকছে। সূর্য শুক্র বৃহস্পতি যোগে কিছু বিষয়ে একে অপরের কথার মধ্যে একে অপরকে একটু ডমিনেট করা, একে অপরের কথা চাপিয়ে দেওয়া, এই জাতীয় বিষয়গুলো জেনারেলি থাকতে পারে। কিন্তু এছাড়া আমার মনে হয় না শুক্রর ক্ষেত্রে অন্যান্য সমস্যা থাকবে এবং প্রেমের ক্ষেত্রে ভালো ফলই আজকের দিনে ম্যাক্সিমাম ক্ষেত্রে থাকবে। বিবাহ সংযোগ আমি শুরুতেই বললাম, সেকেন্ড ম্যারেজের কানেকশান, প্রেমজ বিবাহের কানেকশান, এগুলো কিন্তু আজকের দিনে ভরপুর থাকছে এবং এক্ষেত্রে আপনি কিন্তু গুড রেজাল্ট অবশ্যই কিন্তু পাবেন। অন্যান্য ক্ষেত্রে সাধারণভাবে আজকের দিনটায় স্পেশালি আর্থিকভাবে দিনটা কিন্তু একটু খরচ প্রবণ থাকবে। শুক্র মানেই ভোগ বিলাসিতা, কিছুটা খরচ, এই জাতীয় বিষয়গুলো জেনারেলি থাকবে। খরচের জায়গাটা একটু মাথায় রেখে এগোতে হবে। তবে আয়ের সংযোগে কিন্তু খারাপ ফল নেই, কিন্তু সমস্যা হচ্ছে সূর্য শুক্র যোগ থাকলে আমি ফাটকার ক্ষেত্রে একদমই এগোতে বারণ করবো, আর নচেত আপনি অন্যান্য ক্ষেত্রে আজকের দিনটা এগোতে পারেন, সেক্ষেত্রে সমস্যা হরস্কোপে থাকছে না। আর এখানে শর্ট ডিস্টেন্স ট্রাভেল, যাত্রা, এই জাতীয় বিষয়গুলো হবে এবং যে কোনো বিষয়ে আপনি আজকের দিনটা স্পেশালি যদি দেখি, মেনলি যদি আজকের দিনটা দেখি শুক্র এবং চন্দ্রের যেহেতু প্রভাব, এখানে কিন্তু এই প্রভাব যদি আপনার থাকে আপনার অবশ্যই কিন্তু আকর্ষণের আপনি কেন্দ্রবিন্দু হতে পারেন, সেটা যে কোনো ক্ষেত্রে, সেই বিষয়টা কোনো সমস্যা থাকছে না। আর অন্যান্য বিষয়ে এখানে কিন্তু রোগভোগের ক্ষেত্রে পেটের গোলমাল, হজমের সমস্যা প্রাধান্য বেশি পাবে এবং যে কোনো লিভার কিডনি রিলেটেড সমস্যা যদি থাকে সেই বিষয়টা অবশ্যই আপনাকে খেয়ালে রাখতে হবে বা নোটিসে রাখতে হবে। এবার যে বিষয়টাকে নিয়ে আমরা চর্চা করব সেটা অবশ্যই আজকে নাক্ষত্রিক বিশ্লেষণ। তো শুক্রের নক্ষত্র পূর্ব ফাল্গুনী, পূর্বাষাঢ়া বা ভরণীতে যদি আপনার জন্ম হয় তাহলে দিনটা আপনার ক্ষেত্রে লগ্ন হোক বা রাশির আবেগপূর্ণ থাকবে। কিন্তু পার্টিকুলার যদি আপনার রাশি নক্ষত্র মানে চন্দ্র যে নক্ষত্র অবস্থান করছে সেটা যদি পূর্ব ফাল্গুনী, পূর্বাষাঢ়া বা ভরণী হয় তাহলে দিনটা আপনার পক্ষে সেন্সিটিভ এবং অবশ্যই ইমোশনাল কাটবে, তার সঙ্গে পজিটিভ কাটবে। এবং এই রাশি নক্ষত্রের ক্ষেত্রে, লগ্ন নক্ষত্রের ক্ষেত্রে মানসিক প্রভাবটা এক থাকলেও এখানে কিন্তু পজিটিভ কাটার সম্ভাবনা রাশি নক্ষত্রে থাকছে। কেতু নক্ষত্রে যদি জন্ম হয় অশ্বিনী, মঘামূলা, সেক্ষেত্রে আপনি দিনের শুরু থেকে সন্ধ্যা অবধি ভালো ফল পাবেন। সূর্যের নক্ষত্র কৃত্তিকা, উত্তর ফাল্গুন, উত্তরাষাঢ়া আপনারা ভালো ফল পাবেন। অপরদিকে রোহিণী, হস্তা, শ্রবণা সকালটা একটু ডিস্টার্ব করলো, তারপর থেকে আপনারা ভালো ফল পাবেন। এবং আজকের দিনটায় আমি মনে করি কিছু সমস্যা ফেস করবে অশ্লেষা, জ্যেষ্ঠা, রেবতী, এদের ক্ষেত্রে কিছু সমস্যা থাকতে পারে। এই এই বিষয়গুলোর প্রবলেম কিন্তু অশ্লেষা, জ্যেষ্ঠা, রেবতী থাকবে। আর এখানে আমি যাদের কথা বললাম না তারা আমাদের এই জেনারেল প্রেডিকশানে এখন যেটাকে অবশ্যই বললাম সেটা অবশ্যই ফলো করবেন। প্লাস আমি তো এখানে রাশি লগ্নের আলোচনা আপনাদের সঙ্গে করছি। এবার যে বিষয়টাকে নিয়ে এখানে চর্চা করব সেটা অবশ্যই কিন্তু আজকের কিন্তু বারবেলা যে প্রভাব সেটা অবশ্যই কিন্তু দেখে নেব। আজকের বারবেলার প্রভাব হচ্ছে সকাল নটা চুয়ান্ন থেকে দুপুর একটা তেরোটার মধ্যে। যদি চান এই সময় শুভ কাজগুলি অবশ্যই কিন্তু এখানে পরিহার করতে পারেন। আজকের সংখ্যা হচ্ছে ছয় সংখ্যার প্রভাব, যার মধ্যে কিছু কানেকশন, কমিউনিকেশন, রোম্যান্টিক কিছু ভাব থাকতে পারে। বাড়ির নাম্বার, মোবাইল নাম্বার, গাড়ির নাম্বারে ছয়ের আধিক্য থাকলে এই ধরনের ঘটনা ঘটতে পারে। আজকের রং হচ্ছে অফ হোয়াইট কালার। মেষ লগ্ন অফ হোয়াইট, হলুদ এবং লাল ব্যবহার করবেন। বৃষর ক্ষেত্রে অবশ্যই অফ হোয়াইট, হলুদ, লাল এবং সাদা ব্যবহার করবেন। মানসিক সমস্যা থাকলে সাদা অ্যাভয়েড করবেন। মিথুনের ক্ষেত্রে অবশ্যই সাদা, নীল, সবুজ ব্যবহার করবেন। কর্কটের ক্ষেত্রে অফ হোয়াইট, হলুদ এবং কমলা ব্যবহার করবেন। সিংহের ক্ষেত্রে অফ হোয়াইট, হলুদ, কমলা এবং সাদা ব্যবহার করবেন। কন্যার ক্ষেত্রে অফ হোয়াইট, হলুদ এবং সাদা ব্যবহার করবেন, নীল ব্যবহার করবেন। তুলার ক্ষেত্রে সবুজ অবশ্যই নীল এবং সাদা ব্যবহার করবেন। বৃশ্চিকের ক্ষেত্রে অফ হোয়াইট, হলুদ, কমলা, লাল এবং সাদা ব্যবহার করবেন। ধনুর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সাদা, সবুজ, লাল এবং নীল। মকরের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে অফ হোয়াইট, লাল এবং অবশ্যই নীল। কুম্ভের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সাদা, হলুদ, অফ হোয়াইট, কমলা এবং অবশ্যই আকাশি। মিনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, অফ হোয়াইট, কমলা এবং সাদা। আর রংটা শুধুমাত্র আজকে লগ্ন সাপেক্ষে বলুন, যদি লগ্ন না জানে এটা রাশিভিত্তিক দেখবেন। শুরু করছি মূল আলোচনা। ফোন নম্বর পেয়ে গেছেন, প্রয়োজনে বুকিং করে অবশ্যই যোগাযোগ করে নেবেন। মেষ লগ্ন মেষ রাশি ক্ষেত্রে চন্দ্র ভাগ্যস্থানে এবং ভাগ্যস্থানে চন্দ্র কিন্তু প্রথমে কেতু, তারপরে কিন্তু অবশ্যই শুক্রের নক্ষত্রে অবস্থান করছে। প্রথমেই বলবো যেটা, এখানে শুক্রের নক্ষত্রে চন্দ্র কিন্তু ভালো ফল দেবে। তো কেতুর নক্ষত্রে গতদিনের কিছু ধারাবাহিকতা বজায় থাকবে, তবে শুক্র দ্বিতীয়ভাবে এখানে অস্তমিত হলেও কিছু ক্ষেত্রে আপনার কথাবার্তায় বাকচাতুরতা থাকবে, খাওয়া দাওয়ার উচিত কিছু পরিবর্তন হবে, সেভিংস ফান্ডিং এগুলো করতে পারেন। এই সময় পরিবারে কারোর আগমন ঘটবে, বিবাহকেন্দ্রিক সংযোগ আছে, দাম্পত্য বিষয়ে কিছু ভালো ফল পাবেন, ইমোশনাল দাম্পত্য বিষয়ে সম্পর্ক থাকবে। প্রেমের ক্ষেত্রেও দিনটা কিন্তু নেহাতি খারাপ না, সেক্ষেত্রেও ভালো থাকবে, জনসংযোগ ইত্যাদি ভালো হবে। ব্যবসার ক্ষেত্রে দিনটা পজিটিভ এবং ভালো কাটবে। তবুও আমার যেটা মত সেটা হচ্ছে ফাটকার ক্ষেত্রে ঝুঁকিপূর্ণ ইনভেস্ট করবে না, এই জায়গাটা কিছুটা লস হওয়ার সম্ভাবনা আছে। ফাটকার ক্ষেত্রে একটু বুঝে শুনে ইনভেস্ট করার চেষ্টা করবেন। সাধারণ কেনাকাটি, শখ সাধ পূরণের কাজে অসুবিধা নেই, সেগুলো করতে পারেন। কর্মজীবন মোটের উপর স্থিতিশীল থাকবে, আধ্যাত্মিক ক্রিয়াকর্ম ইত্যাদিতে ভালো ফল পাবেন। ভাগ্য বা পরিস্থিতি আপনার জেনারেলি সহায় হবে। আর চোখের সমস্যায় যারা ভুগছেন তাদের ক্ষেত্রে খেয়াল রাখবেন, রিচ খাবার দাবার থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। আর যেহেতু চন্দ্র কেতুর সঙ্গে শুরুর দিকটা আছে, গত দিনটা কোনো কারণে যদি আপনার খারাপ যায় তাহলে আজকে দুপুর, বৈকাল, সন্ধ্যা এরম সময় কোনো কাজ করবেন অবশ্যই। আর এখানে আর একটা কথা বলতে পারি, যেটা হচ্ছে দ্বিতীয়ত শুক্র যেহেতু অস্তমিত আছে, আপনার কিছু হাত খুলে খরচ হয়ে যাওয়ার টেন্ডেন্সি আছে, এটা একটু খেয়াল রাখবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃষলগ্ন বৃষরাশির ক্ষেত্রে যেহেতু শুক্রের প্রভাব শুরু হচ্ছে দুপুর থেকে, তার আগের সময়টা যদি দেখি একরকম, তারপরের সময়টা আর একরকম কাটবে। ইমোশন অবশ্যই দুপুর বৈকাল সন্ধ্যায় বেশি থাকবে। লগ্নস্থ শুক্রের প্রভাব থাকার জন্য আপনাদের ক্ষেত্রে উদ্যোগশীল মানসিকতা, উদ্যমী মন এগুলো থাকবে, কিন্তু তার সঙ্গে একটু খরচ প্রবণতা কোনো কোনো ক্ষেত্রে বাড়তে পারে, যেহেতু লগ্নের রবি শুক্র যোগ চলছে। কিন্তু এটাও খেয়াল রাখবেন, স্বাস্থ্যের দিকটা নজর রাখবেন, কারণ শুক্র অস্তমিত এবং শুক্র ষষ্ঠপতি, তো সেক্ষেত্রে স্বাস্থ্যের দিকটা অবশ্যই বিশেষভাবে নজর রাখা প্রয়োজন। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেম এই জাতীয় ক্ষেত্রগুলোতে আজকের দিনটায় জেনারেলি স্বাভাবিক থেকে ভালো ফল পাবেন। তবে কোনো ক্ষেত্রে গতদিন যদি সমস্যা যায় তাহলে কিন্তু সকালটা সেই সমস্যার রেস থাকবে। কর্মজীবন ভালো, যৌথ কাজে একটু মানিয়ে চলতে হবে। চন্দ্র অষ্টম অষ্টমে থাকার জন্য সকল সকলের ক্ষেত্রে নয়, কিন্তু যাদের মন মানসিকতা ডিপ্রেস হয়ে আছে, কোনো কারণে সমস্যা হয়ে আছে, মন ভালো নেই, তাদের ক্ষেত্রে একটু এই বিষয়টা মানসিক পীড়া দেবে। আর এখানে কম্পিটিটিভ এক্সাম ভালো ফল পাবেন, কোনো ডিসপিউট সমস্যার মীমাংসা সূত্র আজকের দিনে পেতে পারেন। কর্মজীবন মোটের ওপর স্থিতিশীল, কাজের ক্ষেত্রে উদ্যোগী মনোভাব থাকবে, জেনারেল ব্যবসায় লাভ হতে পারে এবং ব্যবসার ক্ষেত্রে অগ্রগতি থাকবে। সন্তান যারা ক্যারি করেছেন দিনের শুরুর দিকটা হেলথ কনসাস থাকার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আপনার ভিডিওগুলো দেখে নেবেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। আর আমি এটুকু বলবো, কোর্ট কাচারি বিষয়ে কিছু পরিবর্তনমূলক বার্তা আজকের দিনে থাকতে পারে। ভাই বোনের সঙ্গে সামান্য মতান্তর হওয়ার বা প্রতিবেশীদের সঙ্গে মতান্তর হওয়ার সম্ভাবনা রয়েছে। বিস্তারিত জানতে সামনের ভিডিওতে আরও জানতে পারবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মিথুন লগ্ন মিথুন রাশি, মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্র অবস্থান করছে রাশির সমসপ্তম এবং শুক্রের প্রভাব দুপুর থেকে শুরু হচ্ছে, তার আগে কেতুর প্রভাব। দুরকম মানসিকতা তো পাবেন। জেনারেলি আজকে ব্যবসার ক্ষেত্রটা ভালো, জল, দুধ, খাদ্যদ্রব্য ইত্যাদি জাতীয় ব্যবসাগুলোতে ভালো ফল পাবেন। অনলাইন কাজ, টার্গেট ভিত্তিক কাজগুলো জেনারেলি আজকের দিনে ভালো থাকবে। মায়ের মতকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। বিদ্যা বুদ্ধি বিকাশের ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ ভাইব্রেশন যুক্ত হতে পারে। আর এখানে সন্তান ভাব আজকের দিনে কিন্তু শুভ থাকতে পারে। প্রেমের ক্ষেত্রে কিছু ভালো ঘনিষ্ঠ মুহূর্ত পাবেন। নতুন প্রেমে যোগাযোগ অসুবিধা নেই। খরচ বাড়বে, খরচ বাড়বে, ঘুমের পরিমাণ বাড়বে, এগুলো কিন্তু দেখতে পাচ্ছি। এবং কাজের ক্ষেত্রে কিছুটা ওভারটাইম হতে পারে। আর এখানে সাধারণভাবে দূরযাত্রা, বিদেশ যাত্রা এগুলোতে ভালো ফল অবশ্যই পাবেন। বিদেশে যারা আছেন, রাজ্যের বাইরে, জেলার বাইরে আছেন, তারা ভালো ফল পাবেন। সামাজিক যোগাযোগ ভালো ফল থাকবে। কথার মধ্যে মিষ্টতা, মধুরতা এবং কথায় ম্যাজিক্যাল পাওয়ার আজকের দিনে থাকবে। তবে দিনের শুরুর দিকটা সেটা ততটা থাকবে না, দুপুর, বৈকাল, সন্ধ্যা এই বিষয়গুলো বেশি প্রকট হবে। আর জেনারেলি আজকের দিনটায় আজ আপনার লাইফ পার্টনার, বিজনেস পার্টনার এদের মতকে গুরুত্ব দেওয়া উচিত, সন্তানের মতকে গুরুত্ব দেওয়া উচিত, সেটা আপনাদের ক্ষেত্রে উপযোগী হবে। লং টার্ম ইনভেস্টমেন্ট থেকে প্রাপ্তি হতে পারে। বিদেশি টাকা যারা ইনকাম করেন আয় বৃদ্ধির সম্ভাবনা বাড়ছে। আবেগপূর্ণতা বেশি থাকবে চন্দ্রের দৃষ্টি লগ্নে থাকার জন্য। আদারওয়াইজ আজকের দিনটা ঠিক আছে। বিস্তারিত জানতে আপনার ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কর্কট লগ্ন কর্কট রাশি, কর্কট লগ্ন কর্কট রাশি ক্ষেত্রে চন্দ্র কিন্তু অবস্থান করছে লগ্ন বা রাশি কিন্তু সরাসরি অবস্থান করছে রাশি বা লগ্নের কিন্তু ষষ্ঠভাবে। এবং এখানে ষষ্ঠভাবে শুক্রের নক্ষত্রের কানেকশান যখন আসবে একটু বেলার দিক থেকে আপনাদের স্কোপ, অপরচুনিটি, সুযোগ এগুলো কিন্তু আসতে শুরু করবে। বেশ কিছু ক্ষেত্রে পুরনো কিছু প্রাপ্তি, ইচ্ছা, শখ পূরণ, আর্থিক ক্ষেত্রে যোগাযোগ ইত্যাদি এগুলো কিন্তু ভালো হবে। কর্মজীবনে গ্রোথ থাকবে, কাজের ক্ষেত্রে উন্নতি থাকবে, ইন্টারভিউতে সফলতা থাকবে। গৃহস্থলী কাজ, পার্সোনাল কাজে ভালো ফল পাবেন। ব্যাংক লোন, পার্সোনাল লোন এগুলো পাওয়ার ক্ষেত্রে সময়টা কিন্তু উপযোগী হওয়ার সম্ভাবনা হরস্কোপে থাকছে। বিদ্যাভাব শুভ যাবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো যাবে। সাধারণত পরিবারের মতকে গুরুত্ব দেবেন। কর্মক্ষেত্রে banking sector, back office job এগুলো কিন্তু ভালো ফলের আওতাধীন হতে পারে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। তবে কোমরে ব্যথা বেদনা একটু একটু বাড়তে পারে, মায়ের সঙ্গে মতান্তর হতে পারে, তার স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে খেয়াল রাখবেন, তার পরামর্শকে অবশ্যই একটু কানে তোলার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে ভিডিওগুলি দেখে নিন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আর আলোচনার। এটুকু বলবো, গত দিনটা যদি খারাপ যায় আজকে মেনলি দুপুর বৈকাল সন্ধ্যা থেকে যে কোনো কাজ করার চেষ্টা করুন। সিংহলগ্ন সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশির পঞ্চমে। ক্রিয়েটিভ আজকের দিনে চন্দ্রের যে প্রভাব সেটা কিন্তু অবশ্যই আপনাদের ক্ষেত্রে কোনো অনুষ্ঠান, আপনার কোনো এন্টারটেনমেন্ট এগুলোতে ভালো ফল থাকবে। বা আপনার যদি কোনো প্রতিভা থাকে, আপনি যদি কোনো ডিজাইনার হন, কোনো আর্টিস্ট হন, এক্ষেত্রে ভালো ফল আজকের দিনে থাকবে। হজমের সমস্যা, পেটের গোলমাল থাকতে পারে, কর্মজীবন সুখকর হতে পারে। কাজের ক্ষেত্রে খালি এটুকু বলবো, একটু মানিয়ে চলার চেষ্টা করবেন, কিন্তু জেনারেলি কর্মক্ষেত্রে পজিটিভ ফল থাকছে আজকের দিনটায়। কমিউনিকেশান ভালো হবে, যাত্রা, যোগাযোগ, দেখা সাক্ষাৎ, অনলাইন কাজকর্মগুলোতে ভালো ফল পাবেন। নতুন জবের কিন্তু চেষ্টা যারা করছেন ভালো ফল পেতে পারেন। সন্তান ভাব আজকের দিনে শুভ থাকবে। প্রেমের ক্ষেত্রে মূলত দুপুর বৈকাল সন্ধ্যা এরকম সময় থেকে আজকের দিনটায় পজিটিভ ভাইব্রেশন পাবেন। আর সাধারণত অনলাইন ভিত্তিক কাজকর্মগুলো আজকের দিনে পজিটিভ গ্রোথের মধ্যে থাকবে, এ বিষয়ে আপনি কিন্তু গুড রেজাল্ট আজকের দিনে পাবেন। সাধারণত অন্যান্য বিষয়ের মধ্যে আজকের দিনে ফাটকা লাভের কিছু যোগ থাকছে। সন্তানের পরামর্শকে গুরুত্ব দেবেন, ঘুমের পরিমাণ বাড়ার সম্ভাবনা রয়েছে। আর জেনারেল ব্যবসায় ভালো ফল আজকের দিনে থাকছে। বিস্তারিত জানতে আপনি ভিডিওগুলো দেখে নেবেন, লিঙ্ক নিচে ডিসক্রিপশন সহ পরে কাটে দেওয়া রইল। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি কিন্তু কন্যার সাপেক্ষে অবস্থান করছে, অবশ্যই কিন্তু রাশি বা লগ্নের কিন্তু সরাসরি চতুর্থভাবে। মনের ঘরে শুক্রের কানেকশান, দুপুর থেকে অবশ্যই মন মানসিকতা কিছু ভালো ফল পাবেন। জেনারেল প্রাপ্তি বা পরিস্থিতি আপনার কিছুটা সহায় হবে। তবে দেখুন চন্দ্র আবেগতাড়িত করবে, মনে যদি আপনার আগে থেকে রাগ জেদ অভিমান চলে সেগুলো কিন্তু মনের ভেতর কাজ করবে। যারা স্বাভাবিক আছে তাদের ক্ষেত্রে ঠিক আছে, কিন্তু যদি মনে রাগ জেদ এগুলো চলে সেটা অবশ্যই কমের দিকে থাকবে, কিন্তু আবেগে পূর্ণতা বা মানসিক স্তরে এটা কিন্তু কাজ করবে। কেনাকাটি শখ সাধ পূরণের কাজ করতে পারেন, প্রবলেম সেক্ষেত্রে থাকছে না। আউটডোর ওয়ার্কসে ভালো ফল পাবেন, অনলাইন ভিত্তিক কাজকর্মগুলো ভালো ফল থাকছে। কর্মজীবনে ভালো ফল পাবেন, কারণ চন্দ্রের দৃষ্টি কর্মঘরে আছে। জেনারেল ব্যবসাও কিন্তু খারাপ না। তবে এটা খেয়াল রাখবেন যে বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা যোগাযোগ আছে, দাম্পত্য সুখ মোটের উপর স্থিতিশীল থাকবে, পরিবারে বন্ধু আত্মীয় সমাগম হবে। অনেক সিদ্ধান্ত আজকের দিনে কিন্তু ঝোঁকের মাথায় হতে পারে। সেভিংস ফান্ডিং এগুলো কিন্তু করা যেতে পারে। আর গতদিন যদি মানসিক জায়গাটা খুব টেন্স থাকে, চিন্তাগ্রস্ত থাকে, কোনো ডিসিশানে আসতে পারছে না, এরকম ধরনের বিষয় থাকে, তাহলে যে কোনো কাজ আজকে দুপুর বৈকাল বা সন্ধ্যায় করার চেষ্টা করুন। আর এখানে স্টুডেন্টদের ক্ষেত্রে ভালো, কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন। খাওয়া দাওয়ার রুচির খানিকটা পরিবর্তনের আভাস আমরা হরস্কোপে দেখতে পাচ্ছি, এই বিষয়টা ভালো ফল পাবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, লিঙ্ক দেওয়া রইল। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। হ্যাঁ, আর একটা কথা মাথায় রাখবেন, সেটা হচ্ছে শুক্রের যেহেতু অস্তমিত প্রভাব আছে, একটা আর্থিক জায়গায় আজকের দিনে লোভ করলে কিন্তু সমস্যায় পড়বেন, কারণ সূর্য শুক্র যোগ চলছে, যেটা স্বাভাবিক নিয়মে হচ্ছে ঠিক আছে, ফাটকা লাভের ক্ষেত্রেও ঠিক আছে, কিন্তু কোনো ধরনের লোভ, কোনো ধরনের চিট করতে চাইছেন বা কোনো যে কোনো ক্ষেত্রে, আমি আপনাকে উদ্দেশ্য করে বলছি না, কিন্তু যারা এরকম কিছু করতে চাইছে তাদের ক্ষেত্রে অবশ্যই সংযত হওয়া উচিত। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। তুলা লগ্নের চন্দ্র কিন্তু তৃতীয় অবস্থান করছে এবং তুলার তৃতীয় চন্দ্র কিন্তু যোগাযোগ পূর্ণতা দেবে, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ ইত্যাদিতে ভালো ফল দেবে, কমিউনিকেশন ভালো দেবে, কর্মকেন্দ্রিক বিষয়ে যোগাযোগ দেবে, কিন্তু চোট আঘাতের সম্ভাবনা রয়েছে। নতুন উদ্যোগ সফলতা পেতে পারে। সম্পর্কের রিলেশনশিপ, প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক যাবে। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে দিনটা ভালো যাবে এবং এখানে আজকের দিনটায় কিন্তু কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, কোনো বিষয়ে কোনো কাজের শুরু, এগুলো করার ক্ষেত্রে ভালো। কর্মজীবনে ভালো ফল থাকলেও এটা মাথায় রাখবেন, কিছুটা অলসতা কিছুটা আপনাকে গ্রাস করবে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে সেকেন্ড ম্যারেজের কানেকশন আজকের দিনে প্রবল। সাধারণ কেনাকাটি, শখ সাধ পূরণের কাজ এগুলো করা যেতে পারে এবং অবশ্যই আপনার ইম্পর্টেন্ট কাজগুলো করার ক্ষেত্রে আজকের দিনটাকে আপনি বাঁচতে পারেন। তবে এটা খেয়াল রাখবেন, অভিমানী দিন থাকবে এবং ছোটোখাটো বিষয়ে মানসিক প্রভাব থাকবে। এবং অবশ্যই এখানে আমি এটুকু বলবো, আজকের দিনে কিন্তু উচ্চশিক্ষা পড়াশোনাগুলোর ক্ষেত্রে ভালো যাবে। শর্ট ডিস্টেন্স ট্রাভেল হবে, একটু দৌড়ঝাঁপ যে কোনো ক্ষেত্রে হতে পারে। কোর্ট কাচের বিষয় পরিবর্তনমূলক অবশ্যই কিন্তু বিষয় থাকতে পারে। বিস্তারিত জানতে অবশ্যই কিন্তু আপনারা আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। আর এটুকু বলতে পারি যে কোনো অনলাইন ভিত্তিক কাজে আজকের দিনে কিন্তু সফলতা আছে। আর এখানে আমি এটুকু বলবো, প্রেমের ক্ষেত্রে ঘনিষ্ঠতা থাকার সঙ্গে সঙ্গে কিছু ইললিগ্যাল অ্যাক্টিভিটিস বা ইত্যাদি হতে পারে, আদারওয়াইজ অন্যান্য বিষয়ে ভালো ফল পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্র কিন্তু দ্বিতীয়ভাবে, এখানে অবশ্যই চন্দ্র শুক্রের কানেকশানে দুপুর থেকে থাকছে। শুক্র বর্তমানে সপ্তমে। ব্যবসায়িক লাভ, আর্থিক উন্নতি যোগাযোগ থাকবে। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা সুগম হতে পারে। দাম্পত্য জীবন খুব সেন্সিটিভ থাকবে, কাউকে কোনো প্রস্তাব দেওয়ার ক্ষেত্রে ভালো যেতে পারে। খাওয়া দাওয়ার রুচি কিছুটা পরিবর্তন হতে পারে। কথা বেঁচে যারা খান ভালো ফল পাবেন। হাত খরচে থাকবে, প্রধানত এদিক ওদিক করে খরচ হবে। বিদেশ যাত্রা, দূরযাত্রার সম্ভাবনা রয়েছে। বিদেশে যারা আছেন তারা কিন্তু ভালো ফল পাবেন। বৈদেশিক কার্যক্ষেত্রে, বৈদেশিক ক্রিয়াক্ষেত্রে, বৈদেশিক যাত্রার ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ ভাইব্রেশন যুক্ত হতে পারে। অনলাইনে যোগাযোগগুলো ভালো হবে। মায়ের মতকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে যে কোনো ক্ষেত্রে আজকের দিনে বলবো ভাগ্য বা পরিস্থিতি অনেকটা আপনার সহায় হবে, সেখানে সমস্যা নেই। সামাজিক যোগাযোগ ভালো যাবে। কোনো রাজনৈতিক নেতা, ব্যক্তিত্ব বা যারা কোনো ভাষণ টাষণ দিচ্ছেন, এক্ষেত্রে আপনি কিন্তু গুড রেজাল্ট আজকের দিনে পেতে পারেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, লিঙ্ক নিচে ডেসক্রিপশন সহ উপরে কাটে দেওয়া রইল। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। হ্যাঁ, আর এটুকু বলবো যে কেতুর যেহেতু প্রভাব গতদিন ছিল, তো আজকে শুক্রের প্রভাব, তো কেতু এখানে কিন্তু কিছু যদি অপরচুনিটি দেয় সেটা সকালের দিকে দিলেও কিন্তু পরবর্তী সময় সেম অপরচুনিটি পাবেন। এগুলো কিন্তু একই রকম নয়। ঘুমের পরিমাণ আজকের দিনে কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে। জন্মস্থান থেকে দূরে থাকলে কিছু বিষয় আপনি কিন্তু লাভ পেতে পারেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
ধনুলগ্ন ধনুরাশির ক্ষেত্রে চন্দ্র লগ্নেই অবস্থান করছে। লগ্নে চন্দ্র থাকার অর্থ আবেগ অনুভূতি বাড়বে। শুক্র বর্তমানে ষষ্ঠ এবং একাদশ পতি। প্রথমেই দেখুন প্রাপ্তিযোগ থাকবে, কিন্তু শারীরিক দিকটা একটু নজর রাখতে হবে। মহিলাদের সঙ্গে ঝুট ঝামেলা অশান্তির মধ্যে জড়াবেন না, নিজে মহিলা হলে ওটা খেয়াল রাখবেন। সম্পর্ক রিলেশনশিপ প্রেমের ক্ষেত্রটা আজকের দিনটা স্বাভাবিক থেকে ভালো গেলেও অঙ্গারক যোগের শেষ পর্যায়ে ঝগড়া অশান্তি বাড়ালে কিন্তু বাড়বে, এটা কিন্তু খেয়াল রাখবেন। যদি না হয় ঝগড়া অশান্তি না বাড়ান তাহলে কিন্তু স্বাভাবিক থাকবে। প্রাপ্তিযোগ শুভ থাকবে, সামাজিক যোগাযোগ ভালো থাকবে, সেন্টিমেন্টাল থাকবেন, চট করে কিন্তু ইমোশনাল হয়ে যেতে পারেন, যে কোনো সিদ্ধান্ত আবেগের বশে হয়ে যেতে পারে, সেটা না হয় সেটা খেয়াল রাখবেন। কর্মজীবন ভালো, জেনারেল ব্যবসা লাভ হতে পারে, যে কোনো খেলাধুলো ইত্যাদি, কম্পিটিটিভ এক্সাম এগুলোতে জেনারেলি ভালো ফল পাবেন। ব্যাংকিং কাজ, অফিসিয়াল কাজ এগুলো করতে পারেন। আর্থিক ক্ষেত্রে এই কাজগুলো কিন্তু পজিটিভ ভাইব্রেশন পাবেন। আর সাধারণভাবে আজকের দিনটায় কেনা বেচা, শখ সাধ পূরণের কাজ এগুলোতে অসুবিধা নেই। ব্যাংকিং, অফিসিয়াল কাজ, টেকনিক্যাল কাজে আজকের দিনে কিন্তু গুড রেজাল্ট পাবেন। আর অবশ্যই কোনো কাজ শুরু করার ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ ভাইব্রেশন থাকবে। কোর্ট কাছারি বিষয়ে কিছু পরিবর্তনমূলক বিষয় থাকবে। জেনারেল সেন্টিমেন্ট, আবেগ এগুলো কিন্তু বেশি থাকবে। বিস্তারিত জানতে আপনি ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আর দাম্পত্য জীবন কিন্তু সুখকর থাকবে, ব্যবসার ক্ষেত্রে বৃদ্ধিযোগ আছে, যৌথ কাজে লাভ হতে পারে। গত দিনের মন মানসিকতার সিচুয়েশনটা আজকের দিনে যদি চিন্তাগ্রস্ত চিন্তাগ্রস্ত থাকে গতদিন, আজকের দিনটা দুপুরের পর থেকে ভালো যাবে। মকর লগ্ন মকর রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশিভিত্তিক সরাসরি দ্বাদশে, ঘুমের পরিমাণ বাড়বে, কিছুটা খরচ বাড়বে, হজমের সমস্যার বিষয়ে খেয়াল রাখবেন। প্রাপ্তিযোগ থাকবে, ফাটকা লাভের যোগ থাকবে, সন্তান ভাব আজকের দিনে শুভ, প্রেমের ক্ষেত্রে রোমান্টিক মুহূর্ত পাবেন, কর্মজীবন ভালো থাকবে। বিশেষ কিছু ক্ষেত্রে কর্মক্ষেত্রে উন্নতি, যোগাযোগ, কর্মক্ষেত্রে প্রাপ্তিযোগগুলি বজায় থাকবে এবং কর্মক্ষেত্রে বেশ কিছু ক্ষেত্রে আপনি পজিটিভ ভাইব্রেশন এখানে কিন্তু পাবেন। সরকারি কাজে উন্নতি, সরকারি কাজে যোগাযোগ, সরকারি কাজে ভালো ফল আজকের দিনে থাকবে। Entertainment related field, media media medical ইত্যাদি জাতীয় ফিল্ডগুলোতেও আজকের দিনটা পজিটিভ ভাইব্রেশন থাকবে। আর আমি এটুকু বলবো যে কেনাকাটি জাতীয় যে কোনো কাজ করতে পারেন, কোনো বিষয়ে সেল করার ক্ষেত্রে ভালো, দূরের যোগাযোগগুলো আজকের দিনে ভালো হবে, বৈদেশিক ব্যবসা বাণিজ্য, ইম্পোর্ট এক্সপোর্টের কাজকর্মে ভালো ফল পাবেন। সন্তানের পরামর্শকে গুরুত্ব দেবেন, নতুন সন্তান যোগের ক্ষেত্রে আজকের দিনটা ভালো ফল পাবেন এবং সন্তানের কেরিয়ার, ফিউচার এগুলোতে কিন্তু আজকের দিনটায় আপনি কিন্তু ফ্রুটফুল রেজাল্ট বা ভালো রেজাল্ট এখানে কিন্তু পেতে পারেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নিন, সেখানেই টোটাল বিষয়টা আপনি জানতে পারবেন। আর আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। হ্যাঁ, আর একটা কথা মাথায় রাখবেন, আজকের দিনে কিন্তু লং টার্ম ইনভেস্টমেন্ট থেকে প্রাপ্তি, বৈদেশিক টাকা যারা ইনকাম করেন তাদের ক্ষেত্রে কিছু প্রাপ্তিযোগ আজকের দিনে নিশ্চিতভাবে থাকতে পারে। কুম্ভলগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্র কিন্তু একাদশে, শুক্রের কানেকশন চতুর্থস্থ, সেটা একটু বেলার দিক থেকে। বাড়ির কাজ, গৃহস্থলীর কাজ, পার্সোনাল কাজে অগ্রগতি পাবেন। গতদিনে ঝুটঝামেলা অশান্তি অনেকটা কিন্তু কমের দিকে থাকবে। মানসিক সুখপ্রাপ্তির জন্য যা যা করণীয় সেগুলো কিন্তু আজকের দিনে আপনি করতে পারেন। সেটা খাওয়া দাওয়া হতে পারে, কোথাও হোটেলে যাওয়া হতে পারে, যে কোনো কিছু হতে পারে, সেই ধরনের বিষয়গুলো থাকতে পারে। আর এখানে সন্তান ভাব শুভ থাকবে, প্রেমের ক্ষেত্রে দিনটা পজিটিভ থাকবে। কর্মজীবন মোটের ওপর স্থিতিশীল হলেও অঙ্গারক যোগের প্রভাব যাদের জন্মছকে আছে এই মুহূর্তে কর্মজীবনে কিছু সমস্যা চলবে এবং সেটা পরবর্তী মাসের প্রথম সপ্তাহ পর মিটতে পারে।
জেনারেল ব্যবসা ভালো, ব্যবসার ক্ষেত্রে লাভ, আর্থিক উন্নতি থাকবে। গৃহ থেকে পরিচালিত কাজকর্ম, ব্যবসা, গাড়ির ব্যবসা এগুলোতে ভালো ফল পাবেন। ট্রান্সপোর্ট ইত্যাদি জাতীয় ক্ষেত্রেও ভালো ফল পাবেন। আর এখানে কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ যোগাযোগের জন্য দিনটাকে চুজ করতেই পারেন, সমস্যা সেক্ষেত্রে নেই। ব্যাংকিং কাজ, অফিসিয়াল কাজের জন্য দিনটাকে কিন্তু চুজ করতে পারেন। স্টুডেন্টরা মোটের ওপর ভালো ফল পাবেন। তবে আজকের দিনে এন্টারটেনমেন্ট বেশি প্রাধান্য পাওয়ার জন্য রেগুলার পড়াশোনা ইত্যাদিতে একটু অমনোযোগ থাকবে। অন্যান্য বিষয় আজকের দিনটা শুভ। যে কোনো বিষয়ে আজকের দিনে কোনো কাজ শুরু করার ক্ষেত্রে ভালো। মিডিয়া রিলেটেড সেক্টরে যারা কাজ করছেন ভালো। শুক্রের শুভদৃষ্টি কর্মভাবে থাকার জন্য ইলেকট্রনিক্স, সফটওয়্যার, IT এগুলোতেও কিন্তু ভালো ফল পাবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, লিঙ্ক নিচে ডেসক্রিপশন সপরে কাটে দেওয়া রইল। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মীন লগ্ন মীন রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে মিনের কিন্তু সরাসরি অবস্থান করছে চন্দ্র রাশি বা লগ্নের কিন্তু সরাসরি মিনের কিন্তু চন্দ্র অবশ্যই কিন্তু রাশি বা লগ্নের কিন্তু দশমভাবে। শুক্রের কানেকশন কিছু পরিবর্তনমূলক বার্তা থাকতে পারে। কর্মসূত্রে আপনাকে কিন্তু শর্ট ডিস্টেন্স ট্রাভেল, কোনো জায়গায় যাত্রা, কমিউনিকেশান এগুলো কিন্তু করতে হতে পারে। তো এক্ষেত্রে কোনো কাজ শুরু করার ক্ষেত্রে আজকের দিনটা ভালো। যৌথ কাজে লাভ হতে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালোর দিকে থাকবে এবং দাম্পত্য এবং প্রেমের ক্ষেত্রে দুক্ষেত্রেই আমি বলবো দুপুরের পর থেকে ভালো যেতে পারে। সামাজিক জীবন ভালো যাবে, সোশ্যাল কমিউনিকেশানে গুড রেজাল্ট পাবেন। সাধারণ কেনাকাটি, শখ সাধ পূরণের কাজ করতে পারেন। ট্যুর, যাত্রা, কমিউনিকেশান এগুলোতে ভালো ফল পাবেন। কর্মজীবন জেনারেলি ভালো। ব্যবসার ক্ষেত্রেও আজকের দিনে পজিটিভ ভাইব্রেশন থাকবে। অনলাইন ব্যবসা, মিডিয়া, মেডিকেল, ট্রান্সপোর্ট ইত্যাদি জাতীয় ব্যবসাগুলো আজকের দিনে ভালো যাবে। আর এখানে কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, যোগাযোগ, কোনো কাজ শুরু করা এগুলোর ক্ষেত্রে আজকের দিনে খুবই ভালো ফল অবশ্যই পাবেন। টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ডে থাকা ব্যক্তিরা আজকের দিনে কিন্তু গুড রেজাল্ট পাবেন। আর এখানে তৃতীয়স্থ শুক্র আপনাকে কিন্তু ভ্রমণ পিপাসু করতে পারে, সংযোগ আনতে পারে। কারোর সঙ্গে হঠাৎ করে দেখা হয়ে গেল, অনেকদিন পর কোনো মানুষ, চেনা মানুষের সঙ্গে দেখা হয়ে গেল, এগুলোতে কিন্তু গুড রেজাল্ট পাবেন। আর এখানে সাধারণভাবে কোনো কাজ শুরু করা বা ইত্যাদি এগুলোর ক্ষেত্রে ভালো। তবে দেখুন শুক্র সূর্য বৃহস্পতির যে সংযোগ, এখানে কিন্তু আপনার মন মানসিকতার উপর একটা প্রভাব পড়বে। কিছু বিষয় আপনি ভোগ, সুখ, চাহিদা, বিলাসিতা এগুলোকে বেশি প্রাধান্য দিতে পারেন কর্মের তুলনায়, এটা খেয়াল রাখবেন। প্রেমের ক্ষেত্রে আজকের দিনে কাউকে কোনো প্রস্তাব ইত্যাদি দিতে পারেন। খাওয়া দাওয়ার রুচির পরিবর্তন হতে পারে। শর্ট ডিস্টেন্স ট্রাভেল, অনলাইন কাজ এগুলোতে কিন্তু গুড রেজাল্ট আপনি পেতে পারেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সেখানেই টোটাল বিষয়টা জানতে পারবেন। আর এখানে যে কোনো বিষয় যেহেতু চন্দ্র দশমে আছে, কেরিয়ার রিলেটেড বিষয়, সোশ্যাল বিষয়গুলোতে আপনি কিন্তু ভালো ফল পাবেন। চলে আসছি আমরা পরবর্তী লগ্নরাশি আলোচনায়।